আসসালামু আলাইকুম। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আসলে ভালো নাই, কারণ কাজ থেকে ডিউটি, ডিউটি থেকে কাজ, কাজ থেকে বাড়ি, আবার বাড়ি থেকে কাজে, এগুলা করতে করতে শরীরটা খুবই একটা ক্লান্ত। যখন কাজ করে যাই তখন সকালে দুটো করে ভাত খেতে পারি অন্তত। এরপর গিয়ে ঘুমাইলে দুপুরে আর ভাত খেতে পারি না, কারণ ঘুম থেকে উঠে আর ভাত খেতে ইচ্ছা করে না। তো কি করছি, একটা কিস করে ভাত নিয়ে আসছি, একটা মাছ আর একটা হচ্ছে দুই একটা আলু আর অল্প ঝোল নিয়ে আসছি, যে রাত্রে খিদা লাগে এ কারণে খাবো বলে। এনে দেখতেছি মানে ভাতগুলা আর তরকারিগুলা সব নষ্ট হয়ে গেছে। আসলে কষ্টের কথা কি বলবো, অল্প করে ভাত নিয়ে আসছি, সেগুলাও নষ্ট হয়ে গেছে। এখন হয়তো একটা বন খেয়ে অথবা থাকতে হবে সারা রাত, না হয় পানি খেয়ে থাকতে হবে। কষ্টের কথা, আসলে প্রবাসীদের কষ্টের কথা কাউকে শেয়ার করতেও পারি না, কাউকে বলতে পারি না। কারণ যারা প্রবাসের মধ্যে থাকে তারা হচ্ছে যে খুবই একটা সুবিধার মধ্যে থাকতে পারে না। হয়তো থাকে, যারা থাকে তারা হয়তো আলহামদুলিল্লাহ। আর দেখেন ভাতগুলা, কতগুলা ভাত নষ্ট হয়ে গেছে অলরেডি। আর খাওয়া হবে না, গন্ধ যাচ্ছে ভীষণ ভাতগুলা দিয়ে। কি করব, কপালটাই হয়তো <laughs> আমার রিজিকে ছিল না ভাতগুলা। আনছি যে বেশিক্ষণ হয়নি, 1 ঘন্টা, অতি জোরে 1 ঘন্টার ভিতরে ভাতগুলা নষ্ট হয়ে গেছে। যাক, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে সবাইকে।